পটুয়াখালীর দুমকিতে পরিচ্ছন্ন, সুস্থ ও দূষণমুক্ত Bangladesh গড়ার দৃঢ় প্রত্যয়কে সামনে রেখে এম এস ফাউন্ডেশনের উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হয়েছে। শনিবার সতেরোই জানুয়ারি লেবুখালী পায়রা সেতুর নিচে বদরপুরের স্বেচ্ছাসেবী সংগঠন মুসলিম আলী শামসুন নাহার মেমোরিয়াল ফাউন্ডেশনের উদ্যোগে এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হয়।
এটা অত্যন্ত সুন্দর একটা পরিকল্পনা নিয়েছে তারা এবং এখানে ব্যাপক ময়লা আবর্জনা হয়েছে, তারা পরিষ্কার করছে। এর জন্য আমরা স্থানীয় এবং পর্যটক সবাই আনন্দিত।
এ সময় উপস্থিত ছিলেন মুসলিম আলী ফাউন্ডেশনের চেয়ারম্যান ও অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মিনা পারভিন। তিনি বলেন, আমি বেশ কিছুদিন আগে এখানে ঘুরতে এসেছিলাম। তখন এখানের ময়লা, প্লাস্টিক ও টিস্যুতে নোংরা ও অপরিচ্ছন্ন একটা পরিবেশ ছিল।
এসে এই জায়গাটা যেভাবে দেখলাম তাতে মনে হলো যে দোকান আছে, কিন্তু এটা কোনো পর্যটন এলাকা না। এখানে যে পরিমাণ ময়লা, প্লাস্টিক, টিস্যু আছে, যেটা যে কেউ ঘুরতে আসলে বরং তারা অসুস্থ হয়ে যাবে। এমনই একটা অসুস্থ, আবর্জনা এবং অপরিচ্ছন্ন একটা পরিবেশ।
এ সময় স্থানীয় বাসিন্দারা জানান, এখানে দূর দূরান্ত থেকে অনেক পর্যটক ঘুরতে আসে। জায়গাটা অনেক ময়লা হয়েছিল। তাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের ফলে জায়গাটা আবার সুন্দর হয়ে উঠেছে। তাদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
যে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে আছে, এজন্য আমাদের এই লেবুখালী পায়রা সেতুর নিচের জায়গাটা হইলো একটা পর্যটক কেন্দ্রে এখন পরিণত হয়েছে।
দূর দূরান্ত থেকে লোকজন আসে, আসিয়া দেখে অনেক ময়লা টয়লা। এখন এই যে এইগুলা পরিষ্কার করছে, অনেক ভালো লাগে।
পটুয়াখালীর দুমকি উপজেলার লেবুখালী পায়রা সেতুর নিচের স্থানটি একটি পর্যটক এলাকায় পরিণত হয়েছে। এখানে দূর দূরান্ত থেকে প্রতিদিন সহস্রাধিক মানুষ ঘুরতে আসে।